আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রিয় আপু এবং ভাইয়ারা, আপনারা তো জানেন যে আমি আসলে আমার সংসারে ফিরে এসেছি। তো বাড়ি থেকে আসার পর একটা মেয়ের যা ফিল হয় আর কি, আসলে অনেক বেশি খারাপ লাগা কাজ করে। আর আমি আসার পর দেখা গিয়েছে আমাদের আশেপাশের ফ্ল্যাটের কেউ আসেনি, তো আমার অনেক লনলি ফিল হচ্ছিল, মানে কিছু ভালো লাগছিল না। আর বারবার মানে বাড়ির কথা মনে পড়ছিল, আর আমি আমার বাসাটাকে অনেক বেশি মিস করছিলাম। তাই তাপসিরে বাবাকে বলছিলাম যেহেতু আজকে ছুটির দিন, চলো একটু বাহিরে কোথাও থেকে ঘুরে আসি, একটু ভালো লাগা কাজ করবে। তাই মানে সন্ধ্যার একটু আগে আমরা সবাই মিলে বের হয়ে পড়লাম। আর যেহেতু এই যে rabeya big bazar, এখানে এর আগেও আমি এসেছিলাম, তখন এটা জাস্ট ওপেনিং হয়েছিল, একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর উপরতলায় তাপসিরে বাবা বলল resturant দিয়েছে, তো আমি ভাবলাম তাহলে চলো একটু রেস্টুরেন্টে ঘুরে দেখা যাক। তাই আমরা গুটি গুটি পায়ে আর কি যাচ্ছি উপরের দিকে।
বাড়ি থেকে আসলে আমাদের মেয়েদের কম বেশি সবারই ভালো লাগে না, মন খারাপটা কাজ করে।
কারণ বাড়িতে যতটা আর কি ভালো সময় কাটে, আসলে আসার পর থেকে আমার অনেক বেশি খারাপ লাগা কাজ করছিল। আর আমি অনেক বেশি মানুষ পাগল, মানে মানুষজনের ভিতরে মানুষের সাথে মিশতে আমার অনেক বেশি ভালো লাগে। আমার একাকিত্বটা একদম ভালো লাগে না, কারণ একা আমি মোটেও থাকতে পারি না। সবার সাথে গল্প দেন হাসি আনন্দে থাকতে আমার অনেক বেশি ভালো লাগে। যার কারণে যখন আসার পর দেখেছি যে আশেপাশে কেউ নাই, মানে আমাদের ফ্ল্যাটে আসেনি এখনো, আসলে আমাদের আসাটা একটু আর্লি হয়ে গিয়েছে। আর আর্লি হওয়ার পিছনে কারণ হচ্ছে তাফসিরের বাবার ছুটি ছিল না, যার কারণে আগে আগে আসতে হয়েছে। আদারওয়াইজ হয়তো দেখা যেত আমরা আরো 2-3 দিন থাকতাম। তো যাই হোক, সব মিলে আর কি আমরা তড়িঘড়ি করে এসেছিলাম। আর আসার পর খারাপ লাগছিল দেখে একটু বাহিরেও ঘুরতে আসলাম। আর এখানে তিনতলা জুড়েই হচ্ছে rabeya big bazar আর কি মার্কেটটা, নিচে হচ্ছে তো গ্রোসারি আইটেম, দেন দোতলাতে সব shopping, কাপড়ের দোকান থেকে শুধু কাপড় না, এখানে সব ধরনের জিনিস পাবেন, যেমন পর্দা, দেন হচ্ছে বেবিদের কাপড়, দেন ব্যাগ, জুতা, sandal, cosmetic, each and everything হচ্ছে এই দোতলাতে। পুরা দোতলা জুড়ে অনেক সুন্দর আর কি মার্কেট, আমার অনেক বেশি ভালো লাগছে। মানে যদি আসি একসাথে অনেক কিছুই পাওয়া যাবে এখানে। আর আমার ছেলের কথা কি বলবো, সে বাহিরে আসলে এত বেশি এক্সাইটেড থাকে, এত বেশি খুশি থাকে, আসলে বলে বোঝানো যায় না। সে নিজের মতো করে সব কিছু করবে, তাকে কিছু করতে দেওয়া যায় না। আর যেহেতু আমি এই resturant টা ফার্স্ট টাইমের জন্য ভিজিট করছি, মানে এর আগে আমি আসিনি, শুধু শুনেছিলাম যে এটা ওপেন হয়েছে, বাট আসা হয়নি ওইভাবে। আর আমার ছেলে শুধু উপরে যাচ্ছে আর আসতেছে কন্টিনিউয়াসলি, তাকে কোনো কিছুতেই তাকে থামিয়ে রাখা যাচ্ছে না। সে অনেক একটা কি বলবো দুষ্ট ছেলে। মাশাআল্লাহ, আমার ছেলেটার জন্য সবাই দোয়া করবেন এবং অবশ্যই মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। সে নিজের মতো করে হাসি আনন্দে থাকতে অনেক বেশি পছন্দ করে। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে অলরেডি আমরা আমাদের রেস্টুরেন্টেও চলে এসেছি। জানি না এখানে খাবারটা কেমন হবে, তো খাবার যাই হোক রেস্টুরেন্টে মানে আর কি ঢোকার পর যেটা হয়, রেস্টুরেন্টের পুরাটা একটু ঘুরে ঘুরে না দেখলে আসলে ভালো লাগে না। আর সেটাই করছিলাম, একটু পুরাটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই ফাঁকে আমার প্রিয় আপু ভাইয়াদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা যারা আমাদের চ্যানেলে নতুন এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশে থেকে যেতে পারেন। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন, প্লিজ একটা ফলো দিয়ে আসবেন। আর এমন অবস্থা হয়ে যাচ্ছে দিনে দিনে ভিউজের পরিমাণ আসলে এতটা কম, মানে কাজ করার কোনো প্রকারের উৎসাহ খুঁজে পাচ্ছি না। আসলে ভিডিওতে যদি ভিউজের পরিমাণ কমে যায়, আসলে সেই ক্ষেত্রে দেখা যায় যে মানে কাজ করার উৎসাহটা অনেকটা কমে যায়, কারণ এত কষ্ট করে একটা করে ভিডিও আমরা সবাই মেক করি, আমরা সেটা কম বেশি সবাই জানি যারা যারা আমরা ভিডিও বানাই আর কি। তো সেই ক্ষেত্রে দেখা গিয়েছে যদি মানে ভিউজের পরিমাণটা অনেক কম আসে, তখন আসলে কাজ করার আর ওইরকম কোনো মানে উৎসাহ কাজ করে না, আর ভালো লাগে না। তো আপু ভাইয়াদের বলবো, যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন প্লিজ ফুল ওয়াচ করবেন এবং হচ্ছে লাইক দিতে ভুল করবেন না। অনেকেই দেখা যায় 2-3 মিনিট দেখে হয়তো বেরিয়ে পড়ে, তো তাদের উদ্দেশ্যে বলছি, আমি শত ব্যস্তই থাকি না কেন সবসময় যেটা বলি যে ফুল ওয়াচ করি। অনেকেই হয়তো আমাদেরকে সাবস্ক্রাইব করে যান, ভিডিও নিচে কমেন্ট করেন, কিন্তু ভিডিওর নিচে কমেন্ট করলে তাদের খুঁজে পাওয়াটা অনেক বেশি কষ্টকর হয়ে যায়। তাই সবসময়ের জন্য বলি, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন প্লিজ কমিউনিটিতে ছোট্ট করে একটা পোস্ট দিয়ে যান। অনেকে দেখা যায় যে করি না বিধায় তারা আসলে আমাদের আবার আনসাবস্ক্রাইব করে, আসলে এটা ঠিক না, বুঝতে পারি না বিধায় তাদেরকে করা হয় না, তার মানে এই না যে আমরা ইচ্ছে করে করি না। প্লিজ এই ভুলটা কেউ বুঝবেন না।
আমরা মেইনলি রাবেয়া লাউঞ্জের একদম রুফটপে এসেছিলাম। তো আসলে সেখানে প্রোগ্রাম হচ্ছিল, Rajbari ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে প্রোগ্রাম হচ্ছিল, এই কারণে ওখানে মানে আমাদের আর যাওয়া হয়নি। তো আমরা নিচে এসে এখানে দুইটা সেট মেনু অর্ডার দিয়েছি। সেট মেনুতে ছিল fried rice, সাথে 2 পিস করে fried chicken, চাইনিজ ভেজিটেবলস এবং সাথে ছিল কোক। তো খাবারটা আর কি খুব একটা ভালো লাগেনি, আর আসলে এখানে হয়তো নতুন হয়েছে। একটা কমেন্ট করতে চাচ্ছি, কমেন্টটা বেশ আগের একটা ভিডিওতে, আসলে সময়ের অভাবে পড়া হয়নি। দেশি কুকিং চ্যানেল থেকে আপু লিখেছেন, প্রিয় ভাই আমার ভালোবাসা দিয়ে পুরো ভিডিও জুড়ে আছি ইনশাল্লাহ। আজ আমার ছেলে বাড়িতে নেই, ওকে ছাড়া একাই তোমার ভিডিও দেখছি। এসে যদি শোনে তাহলে কান্না করবে। জানি না ও কেন শুধু তোমার ভিডিওটাই এত পছন্দ করে, আর কারোর ভিডিও ও দেখে না, শুধু তোমার ভিডিওটাই দেখে। আসলে কমেন্টটা পড়ে মানে এত বেশি ভালো লেগেছে আর চোখের কোণে পানি চলে এসেছে। ইউটিউব প্ল্যাটফর্মে এসে কাজ করতে গিয়ে আসলে এতটা ভালোবাসা পাবো সেটা কখনো স্বপ্নেও ভাবিনি। এই যে কি একটা ভালোবাসা, একটা ছোট বাচ্চা তারও এত ভালোবাসা, মানে আমরা এত ভালোবাসা ডিজার্ভ করি কিনা জানি না, তবে এই ভালোবাসাগুলো সত্যি আমাদের কাছে অনেক বেশি মূল্যবান। তো আপু, আপনার এবং আপনার পরিবারের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল, আপনার ছেলের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। ভালো থাকবেন প্রিয় আপু। আপনাদের সবার এত এত ভালোবাসা পেয়ে সত্যি ইউটিউবে কাজ করার উৎসাহ বহুগুণ বেড়ে যায়। একই রকম আরেকটি কমেন্ট পড়ে অনেক বেশি ভালো লেগেছে। মামুনিস ব্লগ চ্যানেল থেকে আমাদের প্রিয় মামুনি আপু লিখেছেন, ভাইয়া তোমার এত কাজ করা দেখে আমার মেয়ে বলতেছে, আম্মু আঙ্কেল তো কাজ করতে পারে, আন্টির তো তাহলে অনেক হেল্প হয়। হ্যাঁ মামুনি, আমরা দুজন মিলেই মিলেমিশে কাজ করি, আমরা দুজন দুজনকে সাপোর্ট করি। একসাথে সংসার করতে গেলে আসলে এটা দরকার হয় মামুনি। আপু, আপনাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল, আর আপনার মেয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল আপু। আজকের ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি, তো যাবার আগে সবাইকে বলি প্লিজ এভাবে ভালোবেসে যাবেন, আমাদের সাপোর্ট করে যাবেন। আমরা আরো সামনে এগিয়ে যেতে চাই আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট নিয়ে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।